ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে মে 2025, রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মে 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণে আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই মে মাসে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে আমি বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরে আমি চলে আসি, এটি 1 মে 2025-এর উপরে এই ছকটি আমি প্রস্তুত করেছি। দেখুন, যেহেতু আপনাদের মেষ রাশি বা মেষ লগ্ন, যেহেতু এই রাশিচক্রের প্রথম রাশি এবং এটি হচ্ছে অগ্নি রাশি, চর রাশি, এই রাশিতে রবি তুঙ্গস্থ হয়, শনি এই রাশিতে নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে রবি পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ, বৃহস্পতি ভাগ্যপতি, নবমপতি এবং দ্বাদশপতি নবমপতি হওয়ার কারণে বৃহস্পতিও আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি এখানে যেহেতু বৈশাখ মাস বা চলছে বা এখানেই 14ই মে পর্যন্ত রবি অবস্থান করবে, তারপরেই রবি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে আপনাদের বৃষরাশিতে। বৃহস্পতিও এ মাসে ট্রানজিট করতে চলেছে। বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছিল, ঠিক 14ই মে আপনাদের তৃতীয়ভাবে প্রবেশ করবে। আপনাদের রাশিপতি বা লগ্নপতি মঙ্গল, সেও কিন্তু অবস্থান করছে চতুর্থভাবে। ষষ্ঠভাবে কেতু অবস্থান করছিল উত্তর ফাল্গুনী নক্ষত্রে, 19শে মে প্রবেশ করবে সিংহ রাশিতে। ঠিক রাহু দ্বাদশভাবে আপনাদের অবস্থান করছিল, রাহুও কিন্তু কুম্ভ রাশিতে 19শে মে প্রবেশ করতে চলেছে। শনি ট্রানজিট করে নিয়েছে দ্বাদশভাবেই আপনাদের রাশির বা লগ্নের ঠিক দ্বাদশভাবেই 2.5 বছর অবস্থান করতে চলেছে। এবং এখানে শুক্র এই মাসে কিন্তু এই জায়গায় অবস্থান করবে মে মাসে। বুধ এই জায়গায় অবস্থান করলো, বুধ ঠিক প্রবেশ করবে 7ই মে, 23শে মে পর্যন্ত মেষ রাশিতে থাকবে। 24শে মে থেকে জুন পর্যন্ত বা এই মাসটা এই জায়গায় বৃষরাশিতে অবস্থান করবে। এই হলো শর্টে আমি আপনাদের কাছে গ্রহগুলোকে তুলে ধরলাম, নক্ষত্রগুলোকে তুলে ধরতে পারলাম না, কারণ এটা যদি তুলে ধরে অনেকটা সময় নেবে, সেই কারণে আমি একটু সংক্ষিপ্ত করে নিয়েছি। যেহেতু রবি আপনাদের রাশিভাবে এইটি তুঙ্গস্থ অবস্থান করে এবং এই জায়গায় বর্তমানে 14ই মে পর্যন্ত অবস্থান করবে, 15ই মে ঠিক বৃষরাশিতে প্রবেশ করবে। যেহেতু এটি রবির আনন্দের জায়গায় এবং রবি ভাইটাল এনার্জি, জীবনী শক্তি, আত্মার কারক গ্রহ, যেহেতু আপনাদের রাশিভাবে বা লগ্নভাবে উপস্থিত থাকার কারণে অতি অবশ্যই এই 14ই মে পর্যন্ত শুভ রেজাল্ট আপনারা পাবেনই। এবং যেহেতু রাশিপতি মঙ্গল, সেও কিন্তু নিচস্থ অবস্থায় চতুর্থভাবে অবস্থান করছে। ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে মঙ্গল নিচস্থ এবং পীড়িত হয়, যেটি আপনাদের ক্ষেত্রেও চতুর্থ ভাব এবং মঙ্গল জলরাশির সঙ্গে বা এটি কর্কট রাশিটি জলরাশি, জলরাশির সঙ্গে অগ্নির সংযোগ, মঙ্গল অগ্নিকারক গ্রহ, যেহেতু সংযোগ ঘটায় অগ্নি নিস্তেজ হয়ে যায়, সেই কারণে মঙ্গল এই জায়গায় দুর্বল এবং পীড়িত থাকে। এবং যেহেতু গোচরে চতুর্থভাবে অবস্থান করছে আপনাদের রাশিপতি এবং লগ্নপতি, দেখুন সপ্তম ভাব, দশম ভাব, এই চারটে ভাবকে যদি রাশি ভাব, চতুর্থ ভাব, সপ্তম, দশম, এই চারটে ভাবকে যদি যোগ করেন তাহলে কেন্দ্র হবে একটি বাড়ির চারদিকের যে ভিত বলতে পারেন। তাহলে মঙ্গল এখানে কেন্দ্রস্থানে বসে থাকছে এবং মঙ্গল যদি জন্মকালীন যার জন্মছকে যদি শুভ থাকলে এই সময় হয়তো মধ্যম ফল আপনারা কিন্তু পাবেন। যদি জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে এই সময় অশুভ ফল পেতে কিন্তু বাধ্য, কারণ অশুভর সঙ্গে অশুভতে তখন অশুভ ফলটাই আপনার ক্ষেত্রে নিয়ে আসবে। যদি দশা অন্তর্দশা যার চলবে এই সময় একটু অশুভ প্রভাবটা তারা একটু বেশি পাবেন। এবং যেহেতু এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, প্রথমে অশ্বিনী নক্ষত্রে আমি শর্টে আলোচনা করছি, পরের এই নক্ষত্রের মাধ্যমে আপনারা কিরূপ ফল পাবেন আমি পরে নিয়ে আসব। যেহেতু কেতু এখানে অশ্বিনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছে, ষষ্ঠভাবে কেতু যেহেতু অবস্থান করছে, সেই কারণে ষষ্ঠভাবে কেতু গোচরে শুভফল প্রদান করে থাকে। পঞ্চমভাবেও যাবে, পঞ্চম ভাবটা যেহেতু কোন ভাব, একটি ভাব, যদি জন্মকালীন কেতু যদি শুভ থাকলে আপনারা মধ্যমের থেকে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট এই মাসে আপনারা পাবেন। এবং যারা ভরণী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে যেহেতু শুক্র দ্বাদশভাবে বসে থাকলো, এখানে তুঙ্গস্থ এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, অর্থের জায়গাটা আপনাদের বাড়ালেও অর্থ সঞ্চয়ের জায়গাটা কিন্তু দেবে না। এবং যেহেতু দ্বাদশভাবে থাকলেও একটু মাঝে মধ্যে, যেহেতু দ্বাদশ ভাব ব্যয় ভাব, মাঝে মধ্যে কিছু না কিছু একটু দুর্বল অনুভব আপনারা কিন্তু করবেন। তারপরে এখানে কৃত্তিকা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে শুভ এবং ভালো রেজাল্ট, মধ্যমে থেকে অতি উত্তম ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। যেহেতু এই রাশিপতি নিজে দুর্বল থাকার কারণে এ মাসের ক্ষেত্রে শারীরিক দিক দিয়ে, যেহেতু রাশি বা লগ্নই হচ্ছে শারীরিক জাতক নিজে, তো সেই কারণে দুর্বল থাকার জন্য শারীরিক টুকটাক ট্রাবল কিন্তু আপনাদের আসতে পারে। কারণ যেহেতু মঙ্গল অগ্নিকারক হয়, এখন বেশি গরমের প্রভাব কিন্তু চলছে, সেই কারণে ঠান্ডা গরম লেগে হয়তো সর্দি কাশি ইত্যাদি ইত্যাদি। এবং কেতু যেহেতু 19 তারিখ পর্যন্ত আপনাদের গোচরে ষষ্ঠভাবে থাকবে, ষষ্ঠভাবে থাকলে সাধারণত পেটের প্রবলেম এবং চাপা অম্বল গ্যাস এইগুলো কিন্তু আপনারা পেতে পারেন, কিন্তু বড় ধরনের কোনো সমস্যা নেই। ষষ্ঠভাবে যে গ্রহ বসে রয়েছে সে পঞ্চম ভাবের সঙ্গে নির্দেশক এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ এই 7ই মে থেকে 23শে মে পর্যন্ত এই জায়গায় থাকবে। তাই টুকটাক সামান্য প্রবলেম কিছু না কিছু আসতে পারে শারীরিক দিক দিয়ে, আমি আগেই আলোচনা করে গেলাম। যেহেতু এইবার রাশিভাব কিন্তু কিছুটা দুর্বল থাকছে, রাহুরও দৃষ্টি কিন্তু প্রথম 19 দিন পর্যন্ত এই জায়গায় থাকলেও এখানে কিছুটা রাশিভাব দুর্বল দেখাচ্ছে। তবে আপনাদের ক্ষেত্রে যাবতীয় দিক দিয়ে মধ্যম ফল আপনারা কিন্তু অতি অবশ্যই পাবেন। যাদের ক্ষেত্রে মঙ্গল অশুভ জন্মকালীন রয়েছে তাদের ক্ষেত্রে মধ্যমের থেকে অনেকটা নিচেই অশুভ প্রভাব কিন্তু তারা পাবেন। এটা হচ্ছে মেন জিস্ট আপনাদের কাছে তুলে ধরলাম। বৃহস্পতি অর্থের জায়গায় বসে থাকা, এখানে 14ই মে পর্যন্ত অবস্থান করবে, 14ই মের পরে ঠিক প্রবেশ করবে কিন্তু আপনার ঠিক তৃতীয়ভাবে। দ্বিতীয়ভাবে মঙ্গল অর্থনৈতিক জায়গা, পরিবারের জায়গায় সুখ শান্তি, অর্থের যেহেতু অর্থ কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং শুক্র, সেই কারণে অর্থকারক গ্রহ যেহেতু আপনাদের অর্থের জায়গায় বসে রয়েছে, অর্থ ইনকামের জায়গায় আসবে একথা বলছে। এবং দ্বিতীয়ভাবে বসে অষ্টম ভাব এবং কর্মভাবের উপরে 14 তারিখ পর্যন্ত দৃষ্টি থাকছে এবং মঙ্গলের নক্ষত্রে থাকায় এখানে যেটা বলছে অপ্রত্যাশিত অর্থ সম্পত্তি হঠাৎ লাভ এইগুলো কিন্তু আনার সম্ভাবনা বৃহস্পতির কিন্তু রয়েছে। যদি বৃহস্পতি দশা, অন্তর্দশা বা যে গ্রহের দশা চলছে সে যদি বৃহস্পতির সঙ্গে কানেক্ট করে তবেই তারা পাবেন, অন্যান্যরা কিন্তু কেউ পাবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। কিন্তু অর্থের জায়গায় ভালো হবে এবং অর্থের উন্নতি আসবে, সঞ্চয় কিন্তু দেবে না, এটা মাথায় রাখবেন। কারণ দ্বিতীয় পতি গ্রহটি সে দ্বাদশভাবে থাকলে যে কোনো উপায়ে আপনাদের অর্থটা নাশ করাবে, সঞ্চয় দেবে না। সেটা হচ্ছে হয়তো আড়ম্বরপূর্ণতার কারণে হতে পারে, কারণ দ্বিতীয়ভাবে 14ই মের পরে ঠিক প্রবেশ করবে রবি, আড়ম্বরপূর্ণতার কারণে আর্থিক হানি ঘটাতে পারে, ব্যয়ভাব ঘটাতে পারে, বা দম্ভের কারণে সচরাচর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্য কলহ বিবাদ কিন্তু এনে দেয় রবি। এবার জন্মকালীন যদিও রবি যদি পীড়িত অবস্থায় না থাকে, অর্থাৎ যদি গ্রহণযোগ না করে থাকে বা কোনো বিষযোগ যদি না করে বসে থাকে, যদি শুভ বলবান থাকলে রবিও কিন্তু দ্বিতীয়ভাবে সৌভাগ্যশালী বা সৌভাগ্যবান কিন্তু করেই, কারণ এটা পরিবারের জায়গায়, পরিবারের জায়গায় সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু নিয়ে আসে, বৃহস্পতিও কিন্তু নিয়ে আসে। যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি দ্বিতীয়তে থাকলে এগুলো কিন্তু নিয়ে আসে। যদি জন্মকালীন যদি অশুভ থাকলে তারাই অশুভ প্রভাব কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং তার সঙ্গে সঙ্গে যখন বৃহস্পতি তৃতীয়ভাবে যখন গমন করবে, তৃতীয় ভাব হচ্ছে ছোট ভাই বোন আত্মীয় পরিজন ইত্যাদি ইত্যাদি, তাদের ক্ষেত্রে কি হবে না তৃতীয়ভাবে বৃহস্পতি কিন্তু গোচরে শুভ ফল কিন্তু আনতে পারে না, এটাই মাথায় রাখবেন। তৃতীয়ভাবে সাধারণত কৃপণ করে, শত্রু বৃদ্ধি করে বৃহস্পতি, কারণ এটা শত্রুগৃহে অবস্থান করছে এবং অলস করায়, বিশেষ করে কাজকর্ম যাবতীয় ব্যাপারে একটা অলসতা ব্যাপার কিন্তু নিয়ে আসে। এই অলসতা ঝেড়ে কিন্তু আপনাদের এই মাস কেন, এই কারণ এক বছর ওখানে থাকতে চলেছে, এই জায়গাটা কিন্তু আপনারা নিয়ে আসবেন, না হলে কিন্তু আপনারা কিন্তু নিজেরাই কিন্তু পস্তাবেন যে আজকের কাজটা যখনের কাজটা তখন করার চেষ্টা করবেন, হটকারিতা করবেন না, কারণ আপনাদের মধ্যে মঙ্গল যেহেতু অধিপতি, যে কোনো বিষয়ে হটকারী করেন, সেই কারণে হটকারী করা চলবে না, এটা মাথায় রাখবেন। তবে অলসতাও কিন্তু নিয়ে আসা চলবে না, অলসতা আসার চান্স কিন্তু রয়েছে, যেহেতু শুভকারক গ্রহ তৃতীয়ভাবে প্রবেশ করলে তৃতীয়ভাবের যে ফলটা মেন ফলটা দেবে, যেগুলো অন্যান্য জায়গায় ফলগুলো কিন্তু কিছুটা হলেও শুভ ফল নিয়ে আসবে। চতুর্থভাবে যেহেতু মায়ের কোল সুখের জায়গা এবং বাড়ি ঘর বাড়ি গৃহ যানবাহন ইত্যাদি ইত্যাদি প্রাইমারি সেক্টর এডুকেশন, প্রাইমারি যারা পড়াশোনা করছেন এই সময় মঙ্গল এখানে দুর্বল অবস্থায়, রাশিপতি দুর্বল অবস্থায় এখানে থাকার জন্য প্রাইমারির ক্ষেত্রে যারা পড়াশোনায় কিছুটা ব্যাঘাত ঘটাবে এবং মায়ের শারীরিক টুকটাক ট্রাভেল কিন্তু আনতে পারে, বিশেষ করে শারীরিক সমস্যা আসার সম্ভাবনা কিন্তু মঙ্গল এখানে যেহেতু চতুর্থভাবে বসেছে রাশিপতি এবং আপনাদের চতুর্থপতি গ্রহ কিন্তু রাশিভাবে বসে রয়েছে। এবার ওখানে তিথি অনুযায়ী যদি চন্দ্র শুভ থাকলে, যে নক্ষত্রে আপনারা জন্মগ্রহণ করুন না কেন, তিথিটাও যদি আপনারা শুভ পান তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট, মায়ের শারীরিক দিক দিয়ে অনেকটাই দুর্বল জায়গার থেকে সবল থাকবে। না হলে উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপের কারণে ভোগা এবং মায়ের সঙ্গে মতের মিল মনের মিল, যেহেতু মঙ্গল রাশিপতি হিসেবে দুর্বল থাকছে ওই জায়গায়, মায়ের সঙ্গে বনিবনার জায়গাটা একটুখানি দিতে পারে। পড়াশোনা যারা প্রাইমারি সেক্টরে পড়তে বসে একাধিকবার উঠে যাওয়া এবং মনসংযোগ না ঘটানো এবং সংসারে যেহেতু ওই জায়গায় অশুভকারক জায়গা থাকার জন্য সংসারে একটুখানি আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি এইগুলো কিন্তু আনতে পারে এবং সুখের জায়গাটা কিছুটা হানি এটা ঘটাতে পারে, মঙ্গল সে কথাই বলছে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ প্রথম ভাব এবং এই জায়গায় থাকার জন্য এবং নবম ভাবের অধিপতি গ্রহ তৃতীয়ভাবে থাকলেও এটা উচ্চশিক্ষার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বা নতুন আবহাওয়া নতুন পরিবেশে মানুষ হওয়ার জায়গাটা বা বাইরে যারা পড়াশোনা করছেন অতি শুভ ফল উচ্চশিক্ষার ক্ষেত্রে রয়েছে। পঞ্চম ভাবের যেহেতু প্রেম প্রীতি ভালোবাসা মন মানসিকতা এখানে কিন্তু ভালো জায়গা কিন্তু বলছে, যেহেতু পঞ্চমপতি প্রথম 14-15 দিন প্রথমভাবেই থাকছে এবং তারপরে দ্বিতীয়ভাবে পরিবারের জায়গায় থাকছে। এই জায়গাটাতে ভালো ফল আনার জায়গাটা কিন্তু করবে। তবে কেতুও কিন্তু 19 তারিখ এই পঞ্চমভাবে সন্তানের জায়গা, প্রেম প্রীতি ভালোবাসার জায়গায় যেতে চলেছে। যাদের ক্ষেত্রে কেতু জন্মকালীন যদি অশুভ থাকলে এই জায়গায় অশুভ প্রভাব বা দুজনের মধ্যে প্রেম প্রীতির জায়গাটাতে বা ডিস্টার্ব আনবে। পঞ্চমভাবে জন্মকালীন যদি শুভ থাকলে এই গোচরে গেলে শুভ ফল, কারণ পঞ্চম ভাব বা নবম ভাবে গোচরে শুভ ফল কিন্তু অশুভ কারক গ্রহগুলো কিন্তু কিছুটা হলেও শুভ ফল প্রদান করে থাকে। এবং রোগের জায়গায় যেহেতু থাকছে, চাপা অম্বল গ্যাস দিলেও বড় ধরনের কিছু নিয়ে যাবে না, যেহেতু কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে পঞ্চম ভাবের সঙ্গে কানেক্টেড করছে, পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। যেহেতু বিয়ের জায়গাটা এই সময় 15ই মের পর থেকে আপনাদের কাছে আসার সম্ভাবনা কিন্তু যোগ সৃষ্টি হচ্ছে, বিয়ের জায়গাটা প্রশমিত হবে। এবং সবথেকে বিশেষ করে এখানে যেটা দেখাচ্ছে, যাদের ক্ষেত্রে বিবাহ লাভপতি গ্রহ যেহেতু দ্বাদশভাবে রয়েছে, সপ্তমপতি গ্রহ যেহেতু দ্বাদশভাবে রয়েছে, সেই কারণে দাম্পত্য জীবনে খালি সব ভালো থাকবে, কারণ এটা দ্বাদশভাবে থাকার জন্য বেড কমফোর্ট ইত্যাদি ইত্যাদি বোঝালেও কিন্তু দ্বাদশ ভাব কিছুটা হলো দুর্বল, শুক্র এখানে নিজে এখানে তুঙ্গস্থ থাকছে। তাহলে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, মনের মিল, মতের মিল, এইগুলো কিন্তু একটু অভাব ঘটতে পারে। একই ছাদের তলায় থাকবেন সেটা কিন্তু বলছে, কারণ মঙ্গল চতুর্থভাবে বসলো, সপ্তম এবং একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, সেই কারণে এখানে যেটা বলছে একই ছাদের তলায় থাকবেন, কোনো বড় ধরনের কিছু হবে না, এই কথা বলছে। অষ্টম ভাবে অধিপতি গ্রহ যেহেতু চতুর্থভাবে থাকছে এবং মঙ্গল এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে থাকবে। সবথেকে বিশেষ করে মঙ্গল যখন শনির নক্ষত্রে প্রবেশ করবে তখন পজিটিভ রেজাল্ট মে মাসের 12-14 তারিখ পর্যন্ত পজিটিভ রেজাল্ট ও প্রত্যাশিত অর্থ এবং স্থায়ী সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু থাকছে অষ্টম ভাব যেটা বলছে, বা ফাটকা লটারির যোগও কিন্তু আপনাদের থাকছে। নবম ভাবের অধিপতি গ্রহ যেহেতু নবম ভাবের উপরে দৃষ্টি রাখবে ঠিক 14ই মের পর থেকেই, তাহলে ভাগ্যের উন্নতি বা ভাগ্য জায়গা বা পিতার সঙ্গে সুসম্পর্ক এই জায়গাটা বজায় থাকবে, কারণ লাভ ভাবের উপরে দৃষ্টি থাকবে, এটা বলছে। এইটুকু আপনাদের কাছে বলতে পারি, কারণ এখানে ভাগ্যের উন্নতি আসার সম্ভাবনা কিন্তু থাকছে। আর দশম ভাব কর্মপতি এবং লাভপতি গ্রহ যেহেতু একাদশভাবে বসে, দ্বাদশভাবে বসে রয়েছে, যেহেতু আপনাদের দ্বাদশভাবে থাকার জন্য শনি কিন্তু সাধারণত কর্মের জায়গায় হয়তো এনে দিলেও যাদের জন্মছকে শনিদেব ভালো রয়েছে, কিন্তু অর্থনৈতিক জায়গা বা লেনদেন ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে বিলম্ব বা নানান দিক দিয়ে কিন্তু ঝঞ্ঝট ঝামেলা কিন্তু নিয়ে আসে, কারণ শনিদেব দ্বাদশভাবে শত্রু সৃষ্টি করে থাকে এবং অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বাধা বা অর্থ আসার ক্ষেত্রে বাধা, না ব্যবসা বাণিজ্যে বাধা, এগুলো কিন্তু দেয়। কারণ যেহেতু আপনাদের কর্মের উপরে যেহেতু মঙ্গলের দৃষ্টির কারণ আপনারা স্বাধীন পেশা বা নিজের ব্যবসাটাই বেশি পছন্দ করে থাকেন, সেই কারণে ব্যবসা বাণিজ্য আপনাদের ক্ষেত্রে ভালো রয়েছে। কিন্তু এখানে যেহেতু দশমপতি দ্বাদশে থাকার জন্য যারা দূরবর্তী জায়গায় মাল সাপ্লাই টাপ্লাই করছেন তাদের একটু বা লেনদেনের ক্ষেত্রে, অর্থনৈতিক লেনদেন বা মাল লেনদেনের ক্ষেত্রে কাগজপত্র ইত্যাদি ইত্যাদি কিন্তু সই সাবুত করে বা ভালো ডকুমেন্ট রেখে পাঠাবার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি আসতে পারে। কারণ যেহেতু রাশির দ্বাদশে শনি থাকলে নানান দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা এগুলো কিন্তু আনেই গোচরে যেহেতু রয়েছে। এবং দ্বিতীয় ভাবের অধিপতিকে নিয়ে বসে থাকা এই মাসের ক্ষেত্রে অর্থ পেতেও কর্মক্ষেত্র থেকে একটু সমস্যা আসবে বা বিলম্ব করাতে পারে, দেরি করাতে পারে, এইটুকু বলছে। এবং বিশেষ করে এখানেও যেহেতু দশম এবং একাদশ ভাব বা সপ্তম ভাবের উপরে দৃষ্টি রাখছে, যেহেতু রাশিপতি দুর্বল থাকার জন্য ব্যবসা বাণিজ্য জায়গাটা এখানে নিজস্ব প্রফেশন ভালো বলছে, কিন্তু এই যে লেনদেন যেহেতু দুর্বল থাকার জন্য হয়তো কিছুটা হলো দুর্বল, যেহেতু মঙ্গল থাকার জন্য সতর্কতা অবলম্বন করলে আপনাদের ক্ষেত্রে ভালো। কারণ দেখবেন আপনাদের ক্ষেত্রে সুযোগের সদ্ব্যবহার আপনাদের করতে হবে, কারণ নিজের প্রতিভাকে আপনাকেই কাজে লাগাতে হবে। কারণ এই সময় মঙ্গল দুর্বল থাকার জন্য নিজের প্রতিভার জায়গাটাকে নিজেকেই কিন্তু লাগালে তবেই কিন্তু সুযোগগুলো বারবার কিন্তু আপনাদের কাছে আসতে থাকবে। হঠাৎ যে কোনো কারণেই হোক বা সামান্য কারণেই হোক আপনারা কিন্তু মাথা কিন্তু গরম করবেন না, মাথা ঠান্ডা রেখে কাজ করুন। এই সময়টা আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই আনবে। এবং যেহেতু আপনাদের মঙ্গল যেহেতু রাশিপতি, তার ভোগ এবং আড়ম্বরতার কারণেই কিন্তু অনেক আর্থিক ব্যয় হয়ে থাকে, সেই জায়গাটায় আপনাদের ত্যাগ করা উচিত বা সতর্ক থাকা উচিত। এবং বিশেষ করে অর্থ সঞ্চয়ের দিকে আপনাদের মন কিন্তু অতি অবশ্যই আনতে হবে, কারণ অর্থ সঞ্চয় না করলে আপনাদের যেহেতু সাড়ে সাতি আরম্ভ হয়েছে, অনেকের ক্ষেত্রে এই সাড়ে সাতির কুপ্রভাব তো অতি অবশ্যই আপনারা পাবেন। সেই কারণে এখন থেকে সঞ্চয় না করলে পরে আপনাদের কিন্তু সমস্যা আসবে। এখন থেকে সঞ্চয়ের জায়গাটার উপরে আপনারা মনোসংযোগ কিন্তু ঘটান। মাঝে মাঝে বেশ ভালো সুযোগ কিন্তু আপনাদের কাছে আসবেই, কারণ যেহেতু তৃতীয়তে বৃহস্পতি নিজে অলসতা প্রদান করলেও নবম ভাব এবং লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে, এবং রাহুও যদি যার জন্মকালীন যদি শুভ থাকলে, রাহুর একাদশভাবে লাভস্থানে থাকলে, দ্বাদশভাবে থাকলেও বৃহস্পতির সঙ্গে নক্ষত্র বিনিময় এবং বৃহস্পতির সঙ্গে দৃষ্টি বিনিময় জন্মকালীন যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ প্রভাব কিন্তু তারা পাবেই, কারণ গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করবে এই দৃষ্টি বিনিময়ে।
এবং যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে বৃহস্পতি লাভস্থানের উপর দৃষ্টি দেওয়ার কাজটা আপনারা কিন্তু রাহুর মাধ্যমে হঠাৎ ভাগ্য উন্নতির জায়গাগুলোতে অনেকের ক্ষেত্রে দশা অন্তর্দশা চললে এনে দিতে পারে। এবং ছোট কাজের চেয়ে বড় কাজগুলো আপনারা বেশি পছন্দ করেন, কিন্তু আপনারা মাথায় রাখবেন বড় কাজ আপনারা নিন, কিন্তু আস্তে আস্তে এগুলে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো হবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে অর্থ কারো কারো ক্ষেত্রে মধ্যম আসবে এবং অনেকের ক্ষেত্রে অতি উত্তম অর্থ আসার জায়গা কিন্তু থাকছে। তবে মায়ের দিক দিয়ে কিছু না কিছু শারীরিক টুকটাক ট্রাভেল আসার সম্ভাবনা বা মায়ের সঙ্গে মতের মিল মনের মিল এগুলো না দেওয়া। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের তেমন কিছু বড় সমস্যা হবে না, একই ছাদের তলায় থাকবেন, মনোমালিন্য ইত্যাদি ঘটাবে। প্রেমে জায়গাটা ভালো রয়েছে এবং পরিবারে কিছুটা মাঝে মধ্যে উত্থান পতন এই জায়গাটা দিতে পারে, রবি যেহেতু প্রবেশ করছে, কারণ রবিও সত্য কথা বলা বা সত্য কথা শোনার জায়গাটা কিন্তু নিয়ে আসে। যারা মিথ্যা কথা বলে ফেলবে তাদের পরিবারে উত্থান পতন বা ঝঞ্ঝট ঝামেলা এইগুলো কিন্তু এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে একটা কথাই বলে যাব, যেহেতু 7.5 বৎসর আপনাদের সাড়ে সাতি চলবে, এখন থেকে যেহেতু কর্মপতি এবং একাদশপতি যেহেতু শনিদেব, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ দেখবেন শনিদেব যদি সন্তুষ্ট হন এবং যাদের ক্ষেত্রে বিশেষ করে এই দুটো জায়গায় রাশিপতি যদি জন্মকালীন যদি থাকে তাদের ক্ষেত্রে এই সময় অতি শুভ ফল তারা কিন্তু পাবেনই। তবে শনিদেবকে একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন। গোলক বৃন্দাবন থেকে এই মহামন্ত্রের বীজ জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে শ্রী চৈতন্য মহাপ্রভু। এবং এই নাম জপ করলে দেখবেন আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত অতি অবশ্যই হবে। কারণ শনিদেব কৃষ্ণ নাম ছাড়া কোনো বোঝেই না এবং সারা দিন রাত ওনার এই নাম জপ করার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, সেই কারণে এই নাম জপ করলেই দেখবেন আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।